আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে মৃত ব্যক্তির জমি বন্টন করা যায়, সেটার কিছু সহজ নিয়ম দেখাবো। আশা করি ভালো লাগবে। তো সহজ পদ্ধতিতে মৃত ব্যক্তির রেখে যাওয়া জমি বন্টন শিখুন আমার এই শিক্ষণীয় ভিডিওতে। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আমি সাপোজ ধরলাম মিস্টার করিম মারা গেছেন, তার মোট সম্পত্তি দুশো শতক সম্পত্তি রেখে গেছেন। তার মৃত্যুর পূর্বে যখন মারা যান তখন তার দুশো শতক জমি ছিল এবং এই জমিটি তার ওয়ারিশ যারা আছে তাদের মধ্যে কীভাবে বন্টন হবে এটা আমি দেখাবো আজ সংক্ষিপ্ত আকারে। আমি ধরলাম তার স্ত্রী ছিল একজন, তার ছেলে দুইজন, তার মেয়ে একজন। এই তার মোট সম্পত্তিটুকু ছেলে, স্ত্রী এবং মেয়ের মধ্যে ইসলামিক নিয়মে কীভাবে আমরা বন্টন করব সেটাই আমরা দেখাবো সুন্দরভাবে। আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা তার স্ত্রী অংশ দেখাবো। তার স্ত্রী পাবে, তার স্ত্রী স্ত্রী পাবে মোট সম্পত্তি ছিল দুইশো শতক। আমরা জানি মোট সম্পত্তির ষোলো আনা আর দুই আনা স্ত্রী পায়। আমরা দুশোকে ষোলো দিয়ে ভাগ করব, তারপর দুই দিয়ে গুণ করে দেবো, তাহলে আমরা স্ত্রী কতটুকু পাবে সেটা পেয়ে যাব। আমরা ক্যালকুলেটর প্রথমে আমরা দেখব যে ব্যক্তিটা মারা গেছে তার সম্পত্তিটি কতটুকু আছে, যত বিঘা হয় যত ইয়ে হোক সেটা প্রথমে আমরা শতকে রূপান্তর করব। শতকে রূপান্তর করার পরে তার স্ত্রী কতটুকু পাবে সেটা ভাগ করব। মোট জমি তার রেখে যাওয়া মোট জমিটুকু ষোলো আনা, জমির দুই আনা তার স্ত্রী পাবে। সুতরাং মোট সম্পত্তি দুশো শতককে আমরা ষোলো দিয়ে ভাগ করব, ষোলো দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করব। আপনারা ক্যালকুলেটর ব্যবহার করবেন। ক্যালকুলেটর ব্যবহার করে এখানে আসবো একশো, এখানে কত আসে আপনারা ক্যালকুলেটর দেখবেন। এখানে হচ্ছে সামথিং পঁচিশ শতাংশের মতো আসবে। মোট জমিকে ষোলো দিয়ে ভাগ করব, তারপর দুই দিয়ে গুণ করব। এখানে পঁচিশ শতাংশ তার স্ত্রী পেল। তার স্ত্রী পঁচিশ শতাংশ পাওয়ার পরে মোট জমিটা কত কমে গেল, কিন্তু এখন অবশিষ্ট থাকলো, অবশিষ্ট জমি দুইশো শতক জমি ছিল, তার স্ত্রী ষোলো বা আনার দুই আনা তার স্ত্রী পেল, স্ত্রী পেল পঁচিশ শতক। এখানে জমি থাকলো আর হচ্ছে একশো পঁচাত্তর শতাংশ শতাংশ শতক বা শতাংশ আপনার যাই বলেন এটাই বললে তো একশো পঁচাত্তর শতাংশ জমির ভিতরে এখন তার ছেলে এবং মেয়েদের বন্টন হবে। তার ছেলে কতটুকু পাবে, মেয়ে কতটুকু পাবে। এখানে যাব আমি প্রথমে মেয়েরটা বের করে দেখাই, যেহেতু ছেলে ছেলেরা সমান পায়, তো মেয়ে কতটুকু পাবে এটা আমি দেখাবো ভিডিও ভিডিওতে। দুই নম্বর, তার মেয়ে পাবে, সরি তার মেয়ে পাবে একশো পঁচাত্তর শতক জমি ছিল, এর ভিতরে আমরা জানি, জানতে হবে, এটা হচ্ছে নিয়ম। একটা ছেলে যা পাবে, আসলে একটা ছেলে ধরেন ছেলে যত থাক, একটা ছেলে যা পাবে তার অর্ধেক কিন্তু একটা মেয়ে পায়, ঠিক আছে। একটা ছেলে ধরেন সাপোজ একশো সত্তর শতাংশ জমি একটা ছেলে ছেলে পায়, তার অর্ধেক পঞ্চাশ শতাংশ একটা মেয়ে পাবে, এটা নিয়ম। এবং দুটা অথবা বলতে পারবেন দুজন মেয়ে মিলে যা পাবে একজন ছেলে সমান তাই পাবে। তার যত ছেলে থাকে দুজন মেয়ে, মেয়ে হয়তো এখানে একজন আসছে, আমি সাপোজ এখানে দুইজন মেয়ে থাকতো, দুইজন মেয়ে যা পাইতো একজন ছেলে কিন্তু সে জমি অংশটা পাইতো। এটা কিন্তু ইসলামের নিয়ম, আমাদের জানতে হবে। এখানে যেহেতু দুজন ছেলে আছে একজন মেয়ে আছে, তো আমি দেখাবো দুইজন ছেলে মিলে যা পাবে, দুজন ছেলে মিলে ধরেন একজন ছেলে দুই অংশ পেলো, দুজন ছেলে চার অংশ পাবে, কিন্তু মেয়ে কিন্তু চার ভাগের এক ভাগ পাবে। শতাংশ আমরা পাঁচ দিয়ে ভাগ করে দেবো। আমরা সাপোজ দুটা ছেলে, দুটা ছেলে যা পাবে একটা ছেলে অর্ধেক কিন্তু একটা মেয়ে পায়, এটা নিয়ম, ইসলামের নিয়ম। সাপোজ আমি বোঝাতে পারতেছি না, বোঝাতে দেখাচ্ছি আমি। একটা ছেলে দুই অংশ পাবে, তাহলে দুটা ছেলে কত অংশ পাবে? চার অংশ পাবে। চার অংশ আর মেয়ে একটা অংশ আছে, পাঁচ অংশ। পাঁচ দিয়ে আমরা ভাগ করে দেবো, একশো পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে। এটা আমি সহজভাবে বললাম। দুটা ছেলে দুই, দুই একটা ছেলে পাবো দুই অংশ, একটা ছেলে দুই অংশ, চার অংশ, একটা মেয়ে এক অংশ, পাঁচ অংশ। পাঁচ দিয়ে আমরা ভাগ করে দেবো, একশো পঁচাত্তর ভাগ পাঁচ, ঠিক আছে। পঁচাত্তর ভাগ পাঁচ দিলে কত আসবে এটা আপনারা বের করবেন। পঁচাত্তর ভাগ পাঁচ দিয়ে করি, তিন পাঁচ পনেরো, কাটাকাটি করবো, তিন পাঁচ পনেরো, তিন হাত থেকে দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁয়ত্রিশ শতাংশ কিন্তু মেয়ে পাবে, একটা মেয়ে পাবে পঁয়ত্রিশ শতাংশ, শতক শতাংশ বা শতক যেটা বললাম শতক বললাম আমরা, এটা কিন্তু একটা মেয়ে পাইলো পঁয়ত্রিশ শতাংশ। তো এখন কত অংশ থাকলো?
মা পেয়েছে, তার স্ত্রী পেয়েছে পঁচিশ শতাংশ, মেয়ে একটা মেয়ে পেলো পঁয়ত্রিশ শতাংশ। এখন কত শতাংশ জমি থাকলো আপনারা দেখেন। আগে ছিল পঁচিশ শতাংশ জমি মা বা স্ত্রী, তার স্ত্রী পাওয়ার পরে মোট জমি একশো পঁচাত্তর শতাংশ, একশো পঁচাত্তর শতাংশ থেকে একজন মেয়ে পেল পঁয়ত্রিশ শতাংশ, তাহলে আর কত শতাংশ জমি থাকতেছে দেখলাম, দেখতে পাচ্ছেন। ছেলে পাবে, আমি দেখি ছেলে পাবে একশো পঁচাত্তর থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে কত আসে, সাপোজ আমরা নিয়ে নেবেন সত্তর শতাংশ মেবি আসবে, একশো চল্লিশ শতাংশ আসবে, বিয়োগ করে দেখতে পারেন। পাঁচ পাঁচে এই পাঁচ পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে শূন্য, তিন আছে সত্তর সাত চার একশো চল্লিশ শতাংশ। ছেলে আছে দুটা ছেলে, দুইজন ছেলে, দুই দিয়ে ভাগ হবে সহজ নিয়মে, দুই দিয়ে ভাগ হবে, দুই দুই দিয়ে ভাগ হলে আমাদের থাকে হলে সত্তর দুগুণে একশো চল্লিশ, সত্তর শতাংশ, সত্তর শতাংশ। তো একটা এক একটা ছেলে পাবে সত্তর শতাংশ, দুই ছেলে মেয়ে সাপোজ আমরা বুঝতে পারলাম স্ত্রী পাবে, একজন স্ত্রী পাবে পঁচিশ শতাংশ, পঁচিশ শতক বা শতাংশ যেটা বলি। দুইজন ছেলে সত্তর শতাংশ একজন পাবে, দুজন মিলে পাবে হচ্ছে একজন, একজন করে পাবে, ছেলে পাবে সত্তর শতাংশ শতাংশ, দুজনে মিলে একশো চল্লিশ শতাংশ জমি পাবে এবং মেয়ে পাবে, মেয়ে পাবে পঁয়ত্রিশ শতাংশ, শতক শতাংশ যাই বলেন, এটা কিন্তু নিয়ম। তো আমি বোঝাতে পারছি কিনা দয়া করে জানাবেন। আমি আবার বলি, মেয়ের হিসাবটা বলি। দুইজন সাপোজ মেয়ে দুজন থাকতো, দুইজন মেয়ে মিলে যে অংশটা পাবে একজন ছেলে কিন্তু সেই অংশ পাবে। এখানে দেখেন একজন মেয়ে পঁয়ত্রিশ শতাংশ ছিল, একজন ছেলে পেলো সত্তর শতাংশ, তার অর্ধেক কিন্তু একটা মেয়ে পেলো, পঁয়ত্রিশ শতাংশ একটা মেয়ে পেয়েছে। এটা কিন্তু নিয়ম, ইসলামের নিয়ম। মানে দুইজন মেয়ে দুল থাকতো তাহলে একজন ছেলের সমান পেত, সত্তর শতাংশ জমি পেত দুজন মেয়ে মিলে একটা ছেলের সমান জমি পায়, এটা নিয়ম। কিন্তু দুজন ছেলে, দুজন ছেলে দুই দুইয়ে চার, চার অংশ, একশো চল্লিশ শতাংশ জমি দুজন পাবে। এটার কিন্তু এক ভাগ পেত একটা মেয়ে, এক ভাগ একটা মেয়ে পেয়েছে এক অংশ। দুইজন ছেলে পাবে চার অংশ, একজন মেয়ে পাবে এক অংশ, পাঁচ অংশ। এই জন্য আমরা পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করেছি, একশো সত্তর শতাংশ জমি হিসাব করছি। আশা করি ভালো লাগছে। আবার যদি কোনো মানুষের মৃত্যুর পূর্বে কোনো ছেলে না থাকে, তাহলে কিন্তু শুধু মেয়ে যদি থাকে, তাহলে কিন্তু এর দুই অংশ, দুই অংশ কিন্তু তার, তার ছোটো ভাই বা বড় ভাই যদি থাকে তার ছেলে মেয়ে পাবে, বা ভাস্তে যেটা আমরা বলি, তারা কিন্তু পাবে। এই হিসেবে আমি গেলাম না, সহজ পদ্ধতিতে আমি দেখালাম কীভাবে আপনারা মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি বন্টন করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমার এই শিক্ষণীয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ অসংখ্য সবাইকে। আসসালামু আলাইকুম।